মিথ্যা কথার একটা সীমা আছে।
নগর সুজিত সরকার, যার বাড়িতে পার্থ দে নামে একজন লোক ভাড়া থাকে, সে অনেক পরিমাণ কন্ট্রাব্যান্ড মজুত করে রেখেছে এবং সে এগুলি বিক্রির উদ্দেশ্যে রেখেছে এবং যাতে আমরা তাড়াতাড়ি সে রেড করি, না হলে সে অন্যখানে সরিয়ে নেবে, এরকম একটা খবর আমাদের কাছে কাছে আসে। সেই খবরের ভিত্তিতে আমরা আমাদের যে অথরিটি অথরিটিকে জানাই এবং অথরিটির থেকে নির্দেশ পেয়ে আমরা যাই। সেখানে ডিসিএম নৃপেন্দ্র দেববর্মা এবং অন্য অন্য উইটনেসও ছিল। তখন ওর যে বাড়িটা, সুজিত সরকার বাড়ি, ওনার বাড়ি তল্লাশি করে আমরা seventy two S P super Proxyvon এবং দশটি আমরা ইয়াবা ট্যাবলেট আমরা উদ্ধার করতে সক্ষম হই। তো।